আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। অবশ্যই থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপসটি নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন হাসপাতালে তথ্য সংগ্রহ করি এবং বাংলাদেশের টপ টপ যে সিনিয়র কনসালটেন্ট ডক্টরগুলো বসে, মানে তাদের চেম্বারের লোকেশন কোথায়, সকল সিরিয়াল নাম্বার সহকারে এগুলো তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে আপনাদের মাঝে আমি যে টিপসটি নিয়ে উপস্থিত হয়েছি খুব একটা গুরুত্বপূর্ণ একটা টিপস। আমার মা বোনেরা সবচেয়ে বেশি কমেন্ট করে হরমোনের বিশেষজ্ঞ ডক্টর পিজিতে কিভাবে দেখাবে। এই কমেন্টটা কিন্তু আমি অ্যাভেলেবেল পাচ্ছি। আমার কমেন্ট বক্সে গেলেই আমি শুধু খালি হরমোন হরমোন। আসলে হরমোনের চিকিৎসা সেবাটা আপনারা পিজিতে কিভাবে নেবেন এবং কিভাবে টেস্টগুলো করাবেন সে তথ্যটি নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। দেখেন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় এমন একটা প্রতিষ্ঠান, এমন একটা হাসপাতাল, সারা বাংলাদেশ থেকে কিন্তু রোগী এখানে রেফার করে থাকে। যেসব চিকিৎসাগুলো বিভাগীয় মেডিকেল কলেজ হাসপাতালে হয় না, তখনই কিন্তু ওই পেশেন্টটাকে আপনার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল অথবা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু রেফার করে থাকে। তো বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় মানে বাংলাদেশের ভিতরে একটা সবচেয়ে একটা বড় হাসপাতাল। এটা অনেকে জানে, অনেকে জানে না। এটাকে অনেকে পিজি হাসপাতাল হিসেবে চিনে, পিজি হাসপাতাল বলে চিনে। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল বলে অনেকে চিনে না, কিন্তু পিজি হাসপাতাল বলে চিনে। এখন মূল কথা হচ্ছে আপনি হরমোন বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন, কিভাবে দেখাবেন হরমোন বিশেষজ্ঞ ডাক্তার? দেখেন, আপনি সকালবেলা মানে আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত এই সেবাটা আপনি নিতে পারবেন। কিন্তু এই সেবাটা যদি আপনি দ্রুত নিতে চান, অবশ্যই অবশ্যই আপনি কিন্তু সকাল সকাল আসতে হবে। সকাল সকাল যদি আসেন তাহলে আপনি দ্রুত সেবা নিতে পারবেন এবং দ্রুত ডক্টর দেখে আপনি বাসায় চলে যেতে পারবেন। যাই হোক, এই সেবাটা যদি আপনি নিতে চান, প্রথমত আপনার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে এসে আজিজ সুপার মার্কেট বলবেন, আজিজ সুপার মার্কেট সামনে, আজিজ সুপার মার্কেটের সামনে কিন্তু আপনার ইসে আছে এই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বহির্বিভাগ ওয়ান, বহির্বিভাগ টু, দুইটা ভাগ করা। এটা হলো মেডিসিন ডিপার্টমেন্ট, এটা হলো সার্জারি ডিপার্টমেন্ট। তো মেডিসিন ডিপার্টমেন্ট হচ্ছে এখানে এক নম্বর, আর সার্জারি বিভাগ হচ্ছে এখানে দুই নম্বর। এখন কথা হচ্ছে আপনি হরমোনের ডাক্তার দেখাবেন, আপনি টিকিট কাউন্টারে যাবেন। যদি আপনি ইনকেস যদি না চিনেন বা না জানেন, সেখানে দেখবেন আনসাররা ডিউটি করতেছে, আনসারকে জিজ্ঞেস করবেন যে ভাই আমি ডক্টর দেখাবো, কোথা থেকে টিকিট কাটবো, তারা অবশ্যই আপনাকে লোকেশনটা বলে দেবে। এখন কথা হচ্ছে যে আপনি টিকিট কাউন্টারে যাবেন, টিকিট কাউন্টারে যখন টিকিট কাটবেন তখন আপনাকে জিজ্ঞেস করবো আপনার কি সমস্যা, তখন আপনি বলবেন যে আমি হরমোনের ডক্টর দেখাবো।
তখন টিকিট কাটার পরে আপনার টিকিটের ভিতরে অবশ্যই তারা লিখে দিবে আপনি তিনতলা বা চারতলা বা পাঁচতলা বা ছয়তলা অমুকতলায় যান, অমুকতলায় যান বলে দিবে। তখন টিকিটটা আপনার হাতে নিয়ে আপনি কে যে তলায় যেতে বলবে সে তলায় গিয়ে আপনি ওই মানে ডক্টরের এই সে রুমের সামনে একজন পিউন থাকে, ওই পিউনের কাছে টিকিটটা দিলে পিউনের টিকিটটা কি করবো ডক্টরের রুমে দিবে। দেওয়ার পরে একটা কথা মাথায় রাখতে হবে সবাইকে যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে যদি কেউ চিকিৎসা সেবা নিতে আসতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, কারণ প্রতিটি জায়গায় কিন্তু সিরিয়াল মেনটেন করতে হয়। সিরিয়াল মেনটেন করে কিন্তু আপনার চিকিৎসা সেবা নিতে হবে। যখন ডক্টরের রুমে যাবেন তখন দেখবেন আরেক সিরিয়াল, ওখানে সিরিয়াল মেনটেন করে আপনাকে ডাকবে, ডাকার পরে আপনি হরমোনের ডাক্তার দেখাতে পারবেন। এখন কথা হচ্ছে হরমোন ডাক্তার দেখানো শেষ হওয়ার পরে আপনাকে অনেকগুলা টেস্ট দিবে। এই টেস্টগুলো আপনি কোথায় করাতে পারবেন? ওই পিউনকে জিজ্ঞেস করবেন যে আমি এই টেস্টগুলো কোথায় করাবো।